আমরা বাস্তবে অ্যাকশন চাই। আমরা ভারতীয় আর্মিকে নামতে দেখতে চাই। আমরা চাই বাংলাদেশকে শুকিয়ে দেওয়া হোক, বাংলাদেশের চাল না দেওয়া হোক, সবজি না দেওয়া হোক, আলু না দেওয়া হোক। গুজরাটে এই পুরো পেট্রাপোল সীমান্ত, ডাবগ্রাম ফুলবাড়ি বর্ডার আর ওইদিকে হিলি সীমান্ত পুরো ক্লোজ করে দেওয়া হোক, না খেয়ে মরুক। যে হয় হিন্দুদের নিরাপত্তা দাও, না হলে তোমাকে কিচ্ছু দেবো না। কেন করছে না? কে আটকাচ্ছে? যে হিন্দুদের সম্রাট, হিন্দুদের রক্ষাকর্তা মোদিকে কে আটকাচ্ছে? ইসকনকে মারবে বলছে, ব্যান করবে বলছে, মোদি চুপ করে বসে আছে। এটা কি করে হতে পারে?
মোহাম্মদ ইউনূসের সরকারকে বাংলাদেশি মুসলিমরা আলটিমেটাম দিয়েছেন যে ইসকনকে নিষিদ্ধ না করা হলে ভক্তদের ধরে ধরে খুন করতে শুরু করবে তারা। কি মনে হয়, হাসিনা সরকারের পতন হবার পর বাংলাদেশের হিন্দুরা কতখানি সুরক্ষিত?
সুরক্ষিত নয়। সত্য কথা সত্যভাবে পরিষ্কার করে সোচ্চারে বলা উচিত। আমি বিভিন্ন টিভি চ্যানেলেও বলেছি একই জিনিস, আবারও বলছি। 5ই আগস্ট যখন শেখ হাসিনাকে ওরা বিতাড়িত করলো এবং আমেরিকার ব্যাকিংয়ে যে ওখানে মৌলবাদীরা যে ক্ষমতায় এলো এবং ইউনূস যে আমেরিকার হাতের পুতুল বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের, তাকে তারা ক্ষমতায় বসালো, সেখানে জামায়াতে ইসলামী যারা মুক্তিযুদ্ধের বিরোধী, যারা বাঙালি জাতিসত্তার বিরোধী, যারা পাকিস্তানপন্থী, যারা ধর্মীয় মৌলবাদের পক্ষে, তারা এখন আস্ফালন করছে। হিন্দু বাঙালি নিপীড়িত, হিন্দু বাঙালিরা মার খাচ্ছে এবং যে ধর্মীয় অসাম্প্রদায়িক চেতনা সেটাকে গুঁড়িয়ে ফেলা হচ্ছে। এমনকি ধর্মীয় অসাম্প্রদায়িক মুসলমানরাও মার খাচ্ছে, হিন্দু তারাই মার খাচ্ছে। যে এর থেকে মুক্তি কোথায়? দেখো, আমি banglapokkho র সাংগঠনিক সম্পাদক, bangladesh পররাষ্ট্র, আমি বলে কিছু এটা করতে পারবো না, কিন্তু আমরা দাবি জানাতে পারি। তো দাবিগুলো কি? আমরা কদিন আগে দেখলাম যে অমিত শাহ, যিনি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বাংলায় এসেছিলেন। 5ই আগস্টের পর যে বর্ডারের ওই পারে যে অস্থিরতা চলছে, জঙ্গিদের জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে এবং প্রচুর থানা লুট হয়ে মানুষের হাতে অস্ত্র চলে গেছে ক্রিমিনালদের হাতে, বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে, হিন্দু বাঙালি। এই সময় তিনি অস্থিরতার সময় বাংলায় এলেন। তিনি কি করতে এলেন? তিনি পেট্রাপোল সীমান্তে স্থল বাণিজ্য যে বন্দর, স্থলবন্দর, সেটা ঝাঁ চকচকে হয়, হু করে গুজরাট মারা হয়েছে, গুজরাটের রাজস্থানের ব্যবসায়ীদের ব্যবসায় খুব সুবিধা হয়, এরকম একটা প্রকল্পের উদ্বোধন করতে এলেন, তাই তো? হিন্দু বাঙালিদের নিয়ে কিছু করলেন না। তিনি হিন্দু বাঙালি মার খাচ্ছে কার, কিন্তু তার গুজরাট এবং যে রাজস্থানের ব্যবসায়ীদের ব্যবসা ভালো হতে হবে, এই তার এজেন্ডা, তাই তো? তারা বারবার বলে অনুপ্রবেশ হচ্ছে, অনুপ্রবেশ হচ্ছে, ঘুষপেটিয়ে ঢুকে যাচ্ছে। কিন্তু আমরা দেখলাম কি, এক গলা যারা দাঁড়িয়ে হিন্দু বাঙালি, তারা আর্তনাদ করছে আমাদের ভারতের বর্ডারে ঢুকতে দিন। suvenduadhikari এখানে বলছে যে bangladesh থেকে হিন্দু বাঙালি মার খেয়ে চলে আসবে, আমাদের থাকতে দিতে হবে। কিন্তু suvenduadhikari অমিত শাহকে এটা বলছেন না যে বিএসএফ বর্ডার খুলছে না, অমিত শাহ বর্ডার খুলছে না। বাঙালি, হিন্দু বাঙালি bangladesh এ মার খাচ্ছে, ধর্ষিতা হচ্ছে, খুন হচ্ছে, কিন্তু ভারতীয় বিএসএফ বর্ডার খুলছে না। বলছে bangladesh এ মার খাও, অমিত শাহ বর্ডার খুলছে না। তাহলে এরাই হিন্দু বাঙালির নিরাপত্তার পক্ষে নয়। এই যে আমরা তাদের কাছে আদানির যে পোর্টের ব্যবসা, আদানির যে বিদ্যুৎ বা যে যারা বানাচ্ছে ক্রিকেট স্টেডিয়াম, যারা অন্য ব্যবসা গুজরাটের এবং রাজস্থানের ব্যবসায়ী, সেগুলো নিয়ে এরা বেশি ইন্টারেস্টেড। হিন্দু বাঙালিকে বুঝতে হবে, এরা কিন্তু হিন্দু বাঙালি ভালো চায় না। ইসকনের মতো একটা যেটা ধর্মীয় প্রতিষ্ঠান, তাদেরকে আক্রমণ করে বলছে প্রকাশ্যে যে আমরা যে প্রতিদিন হোয়াটসঅ্যাপে অখণ্ড ভারত, অখণ্ড ভারত, অখণ্ড ভারত এটা বলে, তাহলে এখন তো ভারতীয় আর্মি কি করছে? মোদি তো 56 ইঞ্চি ছাতি, ইন্দিরা গান্ধী পাকিস্তানকে দুটুকরো করে দিয়েছিল 1971 সালে, দুটুকরো করে দিয়েছিল। সেখান থেকে bangladesh এ জন্ম হয়েছিল গণপ্রজাতন্ত্রী বাঙালি জাতিসত্তার bangladesh এ জন্ম হয়েছিল শেখ মুজিবের নেতৃত্বে, ইন্দিরা গান্ধী সহায়তা করেছিলেন, ভারতীয় আর্মি নেমেছিল। যারা অখণ্ড ভারতের কথা বলে তারা পাশের রাষ্ট্রে আমাদের একদম যাদের পুরো বর্ডারটাই ভারত দিয়ে ঘেরা, সেখানে কেন নিরাপত্তা দিতে পারছে না? কেন ভারতীয় আর্মি নামছে না? তাহলে কি গুজরাট রাজস্থানের ব্যবসায়ীদের ব্যবসায়িক স্বার্থে ভারতীয় আর্মিকে চুপ করে বসিয়ে রেখেছে মোদি? কেন এখন দখল করছে না? অন্তত পুরো bangladesh দখল না করুক, যে ভারতের যে যশোরের যে পশ্চিমবঙ্গ সংলগ্ন যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, এই যে রংপুর, এই যে এলাকাগুলো, এইগুলো দখল করে হিন্দু বাঙালির একটা, যে bangladesh এর হিন্দু বাঙালির একটা হোমল্যান্ড বানিয়ে দিতে পারে, কেন করছে না? যখনই এরা দেখবে সারাক্ষণ অখণ্ড ভারত, অখণ্ড ভারত, মোদি এই করবে ওই করবে, যখনই তুমি এগুলো করতে বলবে তখন বলবে না জিও পলিটিক্স এর ব্যাপার, চায়না আছে, আমেরিকা আছে। হোয়াটসঅ্যাপে লেখার সময় এটা মনে হয় না? আমরা বাস্তবে অ্যাকশন চাই, আমরা ভারতীয় আর্মিকে নামতে দেখতে চাই, আমরা চাই bangladesh কে শুকিয়ে দেওয়া হোক, bangladesh এর চাল না দেওয়া হোক, সবজি না দেওয়া হোক, আলু না দেওয়া হোক, গুজরাটের এই পুরো পেট্রাপোল সীমান্ত, ডাবগ্রাম ফুলবাড়ি বর্ডার আর ওইদিকে হিলি সীমান্ত পুরো ক্লোজ করে দেওয়া হোক, না খেয়ে মরুক। যে হয় হিন্দুদের নিরাপত্তা দাও, না হলে তোমাকে কিচ্ছু দেবো না। কেন করছে না? কে আটকাচ্ছে? যে হিন্দুদের সম্রাট, হিন্দুদের রক্ষাকর্তা মোদিকে কে আটকাচ্ছে? ইসকনকে মারবে বলছে, ব্যান করবে বলছে, মোদি চুপ করে বসে আছে। এটা কি করে হতে পারে? অখণ্ড ভারত তুমি হোয়াটসঅ্যাপ করবে আর কাজের সময় তোমার বিএসএফ হিন্দু বাঙালিদের ঢুকতে দেবে না, এটা কি? ভারত সেনা নামিয়ে তুমি bangladesh এ হিন্দুদের নিরাপত্তা দেবে না কেন? তুমি তার মাঝে তিস্তা জল দেবে বলবে এবং 10,000 একর এক্সট্রা এলাকা বাংলার কেটে bangladesh কে দিয়ে দিয়েছো। এবং এই কনফ্লিক্টের মাঝে আগের মাসে পুজো জাস্ট আগে নদিয়া থেকে 200 একর জায়গা কেটে bangladesh কে দিয়ে দিয়েছে। ভারতকে bangladesh বানিয়ে দিচ্ছে, ওরা bangladesh কে ভারত বানাচ্ছে না, বাংলাকে, এই পশ্চিমবাংলাকে bangladesh বানিয়ে দিচ্ছে bjp, ভাবো। এবং যে ভারতের নৌসীমা, যেটা বাংলা পশ্চিমবঙ্গের যে নৌসীমা ছিল, আমাদের যারা মৎস্যজীবী তারা মাছ ধরতে গিয়ে bangladesh নৌ বাহিনীর হাতে গ্রেপ্তার হচ্ছে কেন? কারণ সেটা আগে যেটা পরম্পরাগতভাবে এখানে ছিল, এরা মাছ ধরতো পূর্বপুরুষগতভাবে, সেটা এখন বাংলাদেশকে দিয়ে দিয়েছে, সেটা এখন ক্রস করে ফেলে ধরে নিচ্ছে। তো এইগুলো কেন? কার স্বার্থে? কাদের ব্যবসায়ী স্বার্থে? ওদের ব্যবসায়ী স্বার্থে হিন্দু বাঙালি মার খাচ্ছে। মোদি চুপ, অমিত শাহ চুপ, কেন? আমরা অ্যাকশন চাই, অখণ্ড ভারত আসলে বাস্তবে মাটিতে দেখতে চাই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.